আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন সমাধান করব। শুরুতেই বাংলা অংশ। রদা কে ছিলেন? তিনি হচ্ছে ভাস্কর ছিলেন। জুলমাত শব্দের অর্থ কি? এটির অর্থ অন্ধকার। বাংলায় অনুদিত হয়েছে এমন প্রাচীনতম আইন কোন দেশে প্রচলিত ছিল? এটি ইরাকে প্রচলিত ছিল। চোখ খোলা রাখা কি অর্থে ব্যবহৃত হয়? এটি সতর্ক থাকা অর্থে ব্যবহৃত হয়। কবর কবিতার পংক্তি কয়টি? 118টি। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোনটি বাগধারা? এখানে বাগধারা হচ্ছে ননির পুতুল। কথায় কথায় মৃত্যুবিধান করাটাই শাসকের যোগ্যতার পরিচয় কিনা সে বিষয়ে আমি নিঃসন্দেহ নই। সিরাজউদ্দৌলা নাটকে এই উক্তি করেছে সিরাজ। ডয় শূন্য র এবং ঢয় শূন্য র ধ্বনি দুটোকে বলে তারণজাত ধ্বনি। নত্যবিধান কোন ধরনের শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? এটি তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। আখতারুজ্জামান ইলিয়াস রচিত খোয়ারি একটি গল্পগ্রন্থ। ভাষার মৌলিক রীতি কি? এটি হচ্ছে কথা বলার রীতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রাষ্ট্রপতির উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন আবুল ফজল। সঞ্চয়িতা, সঞ্চিতা এবং সুচয়নী কাব্য সংকলনগুলোর কবিত্রদ্বয় হলেন, এটা হচ্ছে বি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও জসীমউদ্দীন। নেকলেস গল্পের ভাববস্তুর সঙ্গে প্রধানত যুক্ত কোনটি? জীবনের রূঢ় বাস্তবতা। বাঙালির ইতিহাস বইটি লিখেছেন, এটি লিখেছেন হচ্ছে নিহার রঞ্জন রায়। অপরিচিতা গল্পে অনুপমের বাবার পেশা কি ছিল? ছিল হচ্ছে ওকালতি। ক্রূরপত্র কোন ধরনের সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। কোন সমাসে পূর্বপদে অর্থের প্রাধান্য পায়? আমরা জানি পূর্বপদে অর্থের প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। পথের রাজা কোন ধরনের সমাসের ব্যাসবাক্য? এটি তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য। সর্ববিষয়ে বাহুল্যতা বর্জন করবে এ বাক্যে কোন ধরনের অপপ্রয়োগ হয়েছে? এখানে হয়েছে প্রত্যয়ের বাহুল্য। বাংলা ভাষায় যতিচিহ্ন ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শুদ্ধ বানানগুচ্ছ হলো, এটা হবে বি পূজা আবিষ্কার সমীচীন। চৌহদ্দি শব্দটি কোন ভাষার মিশ্রণ রূপ? এটি হচ্ছে বি ফার্সি প্লাস আরবি। হাসো কেন উক্তিটি কার? উক্তিটি হচ্ছে চাপরাশি। তো এবার হচ্ছে আমরা নিচের কোনটি যোগরূঢ় শব্দ? জলধি। বাক্যের অনুজ্ঞাপদগুলো হচ্ছে, বাক্যের অনুজ্ঞাপদগুলো হচ্ছে ক্রিয়াপদের রূপ। ফলের মতো গুটি বলতে অপরিচিত গল্পে বোঝানো হয়েছে অনুপমের নিষ্ফল জীবনকে। যে মোরে করিল পথের বিরাগী, এর পরের পংক্তি কোনটি? এটি হচ্ছে পথে পথে আমি ফিরি তার লাগি। বিলাসী গল্পটি মাসিক ভারতী পত্রিকার কোন সংখ্যায় প্রথম ছাপা হয়? এটি হচ্ছে বৈশাখ সংখ্যায় প্রথম ছাপা হয়। এবার আমরা ইংরেজি অংশ সমাধান করব। তো শুরুতে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, তো এই প্যাসেজ থেকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। 1 নম্বর প্রশ্ন, If a state has 14 inches of snow in a year, by how much does this increase the annual precipitation? এটা হবে হচ্ছে B number, by 4 inches. What is the annual average rainfall in inches in the United States? তো 2 নম্বর হবে হচ্ছে A number, 36 inches. The phrase proximity to in the phrase proximity to in paragraph 2 is closest meaning to. তো তিনের উত্তর হবে হচ্ছে সি নাম্বার, নিয়ারনেস টু। 4, which of the following is another word that is often used in place of precipitation? So চারের answer rainfall. What does the passage mainly discuss? Precipitation. The term precipitation includes, এটা হবে হচ্ছে B number, rain, hail and snow. The word substantially in paragraph 2 could best be replaced by A, fundamentally. Which of the following was not mentioned as a factor in determining the amount of precipitation that an area will receive? 8 হবে হচ্ছে B, latitude. Where is the annual precipitation highest? The Pacific coast. The word that is paragraph 2 refer to, তাহলে 10 নম্বরের সঠিক উত্তর হচ্ছে বি, প্রিসিপিটেশন। 11 নম্বর প্রশ্নের উত্তর, New York is found on the east, এটা হবে হচ্ছে B, coast of the United States. The book was released after it got final, এটা হবে C, approval from the author. The supplier has many different models of, এটা হবে হচ্ছে B, furniture. The director has asked us to send monthly, এটা হবে হচ্ছে B, statements to Mister Jefferson in the finance department. I was late to class yesterday. Unless we stop throwing garbage into the river, it will be polluted. The old man is said to have left all his money to an old people's home when he died. Choose the pair that best expresses the relationship similar to the one given in capital letter. Sedative is to drowsiness, এটা হবে হচ্ছে D, anesthetic, numbness, medicine, health, education, knowledge. The expression enough is enough means something to stop. Despite the accounts of many witnesses that happened, there still remains surrounded in scenery secrecy. The murder was carried out in cold blood. My students' sleepless nights become more frequent as the final approach. Masculine gender of bee is drone. If there is nothing to absorb the energy of sound waves, they travel on indefinitely, but their intensity diminishes as they further from their source. The synonym of symphony is harmony. One whose attitude is eat, drink and be merry is an Epicurean. Desdemona is a character of which Shakespearean play? এটা হচ্ছে B, Othello. Patent is The government grant of exclusive right to make and sell something. Words inscribed on a tomb is an epitaph. এবার সাধারণ জ্ঞান অংশ সমাধান করব। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এটি হচ্ছে জামদানি। কোর্ট, ল, সোসাইটি, কাস্টম। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? এটি ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে। ভাসানচর কোন জেলায় অবস্থিত? এটি নোয়াখালী অবস্থিত। কোন দেশের পতাকার চারটি পাশ নেই? এটি হচ্ছে নেপাল। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? 2 মার্চ। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট এর নাম কি? এটি হচ্ছে লিগনোস্যাট। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে? 9 ডিসেম্বর। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের। কোন শহরকে সম্মেলনীয় শহর বলা হয়? এটি জেনেভা। উপমহাদেশের ইংরেজ শাসনের সমাপ্তি ঘটে 1947 সালে। বর্তমান বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? এখানে বাংলাদেশের মিশন রয়েছে 60টি দেশে। ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদী কয়টি? অভিন্ন নদী হচ্ছে 54টি। বিফোর আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? এটি নারীবাদী আন্দোলন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? 8 আগস্ট 2024। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে চীন, ভারত ও ভুটানকে। ইভিএম দ্বারা বোঝায় ইলেকট্রনিক ভোটিং মেশিন। জনশুমারি 2022 অনুযায়ী পুরুষ ও নারীর অনুপাত কত? এটি হচ্ছে 58.100। সম্প্রতি সিরিয়ায় ক্ষমতা দখলকারী সংগঠনের নাম কি? এটি হচ্ছে HTS। সরকারি চাকরি নিয়োগের কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় 23 জুলাই 2024। কৃত্রিম বুদ্ধিমত্তার জনককে? এটি হচ্ছে সি, জন ম্যাককার্থি। পরীক্ষামূলক অপরীক্ষিত জীবন মূল্যবান জীবন নয়, এটি কার উক্তি? সক্রেটিস। বাংলাদেশের নারী ক্রিকেট দল কবে টেস্ট মর্যাদা লাভ করে? 1 এপ্রিল 2021। বৈদ্যুতিক বাল্বের সচরাচর কোন গ্যাস ভর্তি থাকে? নাইট্রোজেন। পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরে এই তত্ত্বের জনককে? এটি হচ্ছে কোপারনিকাস। ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠন হামাস এর প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে বি নাম্বার, শেখ আহমেদ ইয়াসিন। মানব শরীরে ডেঙ্গু রোগের সংক্রমণ ঘটে কোন মশকির কামড়ে? এটি হচ্ছে সি, অ্যাডিস অ্যাজিপ্টি। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? টেলিগ্রাফ। 2024-25 অর্থ বছরে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ কোন খাত? জনপ্রশাসন খাত। SIM অর্থাৎ সিম এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে সি, সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডিউল। আলেকজান্ডারের শিক্ষক ছিলেন কে? অ্যারিস্টটল। রহিম করিমের চেয়ে বড়, অমিত স্বপ্নার চেয়ে বড়, করিম অমিতের চেয়ে বড়। যদি প্রথম দুটো বাক্য সত্য হয় তবে তৃতীয় বাক্যটি হবে অনিশ্চিত। জুলাই বিপ্লব 2024-এ শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? তারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। বাংলার সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশের নাম পাল বংশ। কাসাব্লাঙ্কা কোন দেশের সমুদ্র বন্দর? মরক্কো। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা গ্রন্থটির লেখককে? এটি হচ্ছে C, major M A Jalil. নিচের কোনটি মুক্তিযুদ্ধের 1 নং সেক্টর ছিল? চট্টগ্রাম।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা কে ছিলেন? বিচারপতি শাহাবুদ্দিন। আর্য কিসের নাম? আর্য হচ্ছে একটি জাতিগোষ্ঠীর নাম। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO বর্তমান সদস্য কত? 166। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন এবং আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখাবো অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।